2025-26 শিক্ষাবর্ষের MBBS ও বিডিএস অনলাইন আবেদনের প্রসেসটা অনেকের কাছেই বেশ ঝামেলার মনে হতে পারে। তো চলুন, এই সোর্সের ওপর ভিত্তি করে পুরো ব্যাপারটা ধাপে ধাপে বুঝে নেওয়া যাক, যাতে নিজের আবেদন নিজেই করা যায় আর কোনো ভুল না হয়।
তো পুরো ব্যাপারটা আমরা কিভাবে ভাঙব? দেখুন, আমাদের আলোচনার রোডম্যাপটা কিন্তু বেশ সহজ। আমরা মোট পাঁচটা ধাপে এগোব। আবেদন শুরু করার আগে কি করতে হবে, তারপর বেসিক তথ্যগুলো কিভাবে পূরণ করতে হবে, এরপর কোর্স আর কলেজ কিভাবে বাছতে হবে, ছবি আর স্বাক্ষর আপলোডের নিয়মকানুন, আর একদম শেষে আবেদন জমা দেওয়ার নিয়মগুলো কি কি।
তাহলে চলুন, আর দেরি না করে একেবারে প্রথম ধাপে চলে যাই, মানে আবেদন শুরু করারও আগে আমাদের কি কি প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
পোর্টালে ঢোকার পরে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো নিজের কারিকুলাম বা পাঠ্যক্রম বেছে নেয়া। ব্যাপারটা খুব সোজা। যারা আমাদের দেশের এসএসসি ও এইচএসসি পরীক্ষা দিয়েছেন, তারা বেছে নেবেন ন্যাশনাল কারিকুলাম। আর যারা ও লেভেল বা এ লেভেল শেষ করেছেন, তাদের জন্য অপশনটা হলো ইন্টারন্যাশনাল কারিকুলাম।
আচ্ছা, প্রথম ধাপটা তো গেল। এবার আসা যাক দ্বিতীয় ধাপে, যেটা হলো
একটা অপশন দেখতে পাবেন। একটা হলো শুধু MBBS, আরেকটা শুধু বিডিএস, আর তৃতীয়টা হলো MBBS ও বিডিএস দুটোতেই আবেদন। নিজের প্ল্যান অনুযায়ী যে কোনো একটা বেছে নিতে হবে।
ব্যক্তিগত তথ্যগুলো ঠিকঠাকভাবে পূরণ করা।
এখানে আসলে তেমন কঠিন কিছু নেই। শুধু এসএসসি আর এইচএসসি পরীক্ষার roll number, registration number, board আর পাশের সাল, এগুলো ঠিকঠাক মতো দিলেই দেখবেন ফর্মের বেশিরভাগ তথ্য নিজে থেকেই ফিল আপ হয়ে গেছে। এইখানে এসে কিন্তু একটু থামতে হবে। একটা খুব খুব জরুরি বিষয় আছে। যারা রাঙামাটি, বান্দরবন বা খাগড়াছড়ি পার্বত্য জেলা থেকে আসছেন, তারা উপজাতি হন বা অউপজাতি, আপনাদের জন্য এই ট্রাইবাল বক্সে টিক দেওয়াটা বাধ্যতামূলক। এটা কিন্তু প্রায়ই অনেকে ভুল করে বসেন, তাই বিষয়টা মাথায় রাখতে হবে।
এরপর দেখবেন আরও কয়েকটা অপশন আসবে। আপনার নাম, বাবা মায়ের নাম, এগুলো তো অটোমেটিক চলে আসবে, শুধু একবার মিলিয়ে নেবেন। এরপর প্রশ্নটা কি বাংলায় চান নাকি ইংরেজিতে, সেটা সিলেক্ট করতে হবে। নিজের জেলা বেছে নিতে হবে। আর হ্যাঁ, মুক্তিযোদ্ধা কোটার ব্যাপারটা খেয়াল রাখতে হবে। মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কিন্তু এই কোটার আওতায় পড়বেন না। আর যারা এখন কোনো মেডিকেল বা ডেন্টাল কলেজে পড়ছেন না, তারা not applicable অপশনটা বেছে নেবেন।
এবার যে কথাটা বলবো সেটা হয়তো পুরো আবেদন প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সেটা হলো আপনার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। দেখুন, আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড থেকে শুরু করে ভবিষ্যতের সব রকম যোগাযোগ কিন্তু এই নম্বরেই আসবে। ভুলেও, মানে একদমই ভুলেও কোনো সাইবার ক্যাফের নম্বর দিয়ে দেবেন না। নিজের বা অভিভাবকের নম্বরই ব্যবহার করতে হবে।
ওকে, বেসিক তথ্য দেয়া শেষ। এবার আসছে তৃতীয় ধাপ, যেখানে আবেদনকারীকে দুটো বড় সিদ্ধান্ত নিতে হয়: কোন কোর্সে আবেদন করা হবে আর কলেজের পছন্দের তালিকাটা কেমন হবে।
চলুন, পরের স্লাইডে সেটাই দেখি। প্রসেসটা আসলে একদমই সহজ। একটা ড্রপডাউন মেনু থাকবে, সেখান থেকে পছন্দের কলেজটা সিলেক্ট করে অ্যাড বাটনে ক্লিক করবেন। ব্যাস, ওটা আপনার লিস্টে চলে আসবে। এভাবে একটার পর একটা সব সরকারি মেডিকেল কলেজ আপনার পছন্দের সিরিয়াল অনুযায়ী সাজিয়ে ফেলতে হবে। যেটা প্রথম পছন্দ, সেটা থাকবে সবার উপরে। যেমন ধরুন, একটা স্যাম্পল লিস্ট যদি আমরা দেখি, অনেকেই হয়তো প্রথমে ঢাকা মেডিকেল কলেজ রাখে, তারপর ফরিদপুর, খুলনা, যশোর, এভাবে যার যার সুবিধার পছন্দ অনুযায়ী পুরো লিস্টটা কমপ্লিট করতে হবে।
এবার আমরা চতুর্থ ধাপে চলে এসেছি। এই সেকশনটাতেই কিন্তু বেশিরভাগ আবেদনকারী একটু সমস্যায় পড়েন, আর সেটা হলো ছবি আর সিগনেচার আপলোড করা। চলুন, ব্যাপারটা একেবারে সহজ করে বুঝে নিই।
এই স্লাইডের মাপগুলো একটু মন দিয়ে খেয়াল করুন। ছবির জন্য সাইজ হতে হবে ঠিক 300 বাই 300 পিক্সেল আর ফাইল সাইজ 100 কিলোবাইটের কম। আর সিগনেচারের জন্য মাপটা হলো 300 বাই 80 পিক্সেল এবং ফাইল সাইজ হতে হবে 60 কিলোবাইটের কম। দুটোই কিন্তু জেপিজি ফরম্যাটের রঙিন ছবি হতে হবে। হেজাব পরিধানকারী আবেদনকারীদের জন্য একটা বিশেষ নিয়ম আছে, যেটা একদমই ভুল করা যাবে না। ছবিতে মুখ এবং কান দুটোই কিন্তু পরিষ্কারভাবে দেখা যেতে হবে, না হলে আবেদনটা বাতিলও হয়ে যেতে পারে।
ছবি রিসাইজ করা নিয়ে টেনশনের কিছু নেই। পোর্টালে একটা অনলাইন টুলের লিঙ্ক দেয়া থাকে। সেখানে গিয়ে ছবিটা আপলোড করে কাস্টম সাইজ অপশনে যাবেন। এরপর উইথ আর হাইট দুটোই 300 দিয়ে দিন, আর maximum file size 95 KB select করুন সেফ থাকার জন্য। ব্যাস, হয়ে গেল। এবার ছবিটা সেভ করে ফেলুন।
ঠিক একই কায়দায় স্বাক্ষরটাও রিসাইজ করতে হবে, শুধু মাপটা হবে আলাদা। উইথ 300 আর হাইট 80 পিক্সেল। আর ফাইল সাইজটা 58 কিলোবাইটের নিচে রাখুন, তাহলে নিশ্চিন্ত থাকা যায়। এরপর রিসাইজ করে সেভ করে নিলেই কাজ শেষ।
বাহ, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার তাহলে আমাদের শেষ ধাপটা দেখে নেওয়া যাক: ফাইনাল চেকিং, সাবমিশন আর তারপর কি করতে হবে।
সাবমিট বাটনে চাপ দেওয়ার আগে কিন্তু একটা ফাইনাল রিভিউ খুব জরুরি। সব তথ্য ঠিক আছে কিনা, বিশেষ করে কন্ট্যাক্ট নাম্বারটা, কলেজের লিস্টটা আপনার পছন্দমতো সাজানো হয়েছে কিনা, আর ছবি, সিগনেচার ঠিকঠাক আপলোড হয়েছে কিনা, এইগুলো শেষবারের মতো একবার মিলিয়ে নিন।
সবকিছু চেক করা হয়ে গেলে স্ক্রিনে একটা ভ্যালিডেশন কোড দেখতে পাবেন। সেটা সাবধানে টাইপ করে নিচের ডিক্লারেশন বক্সটাতে একটা টিক দিয়ে দিন। তাহলেই সাবমিট বাটনটা কাজ করবে।
কিন্তু দাঁড়ান, সাবমিট করা মানেই কিন্তু কাজ শেষ নয়। এরপর যে অ্যাপ্লিকেন্টস কপিটা আসবে, ওটা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে হবে। আর ওই কপিতে এবং আপনার মোবাইলে এসএমএসে যে ইউজার আইডি আর পাসওয়ার্ড আসবে, সেটা কিন্তু খুব যত্ন করে রাখতে হবে, কারণ ওটা দিয়েই টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে।